ভুল খুঁজতে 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 সূরা ফাতিহা থেকে এক পারা, দুই পারা, তিন পারা পড়তে পড়তে সব খুঁজতেছে, কোথাও সে কোরআনের ভুল খুঁজে পায় না।
ভুল খুঁজতে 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 সূরা ফাতিহা থেকে এক পারা, দুই পারা, তিন পারা পড়তে পড়তে সব খুঁজতেছে, কোথাও সে কোরআনের ভুল খুঁজে পায় না।
এই আঠারো নম্বর উনিশ নম্বর পাড়ার সতেরো নম্বর পৃষ্ঠার শুরুতে আইসাই সে এই আয়াত পাইয়া এবার সে লাফ একটা মারছে।
এই আঠারো উনিশ নম্বর পাড়ার সতেরো নম্বর পৃষ্ঠার শুরুতে আইসাই সে এই আয়াত পাইয়া এবার সে লাফ একটা মারছে।
লাফ দিয়া কইতাছে যে এইবার কোরআনের ভুল পাইছি।
লাফ দিয়া কইতেছে যে এইবার কোরআনের ভুল পাইছি।
নাউজুবিল্লাহ কন, আর জোরে কন নাউজুবিল্লাহ।
আর
বলতেছে এইবার আমি কোরআনের ভুল পাইছি।
বলতেছে এইবার আমি কোরআনের ভুল পাইছি।
কি ভুল? আল্লাহ বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম হাঁটতে বের হইছে আর পিঁপড়ারা তার কানের তার আওয়াজ শুনতে পাইছে, নাইলে দাঁড়াইছে কেমনে?
কি ভুল? আল্লাহ বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম হাঁটতে বের হয়েছে আর পিঁপড়ারা তার কানের তার আওয়াজ শুনতে পাইছে, তাহলে দাঁড়াইছে কি?
তো ঘটনাটা তো পিঁপড়া না শুনলে তো আর দাঁড়াইতে পারে না।
ঘটনাটা তো না শুনলে তো আর দাঁড়াইতে পারে না।
তো এখন বিজ্ঞানের ওই বৈজ্ঞানিক বলতেছে পিঁপড়ার যে আওয়াজ শুনে দাঁড়াইছে, পিঁপড়ার তো কানই নাই।
এখন বিজ্ঞানের ওই বৈজ্ঞানিক বলতেছে পিঁপড়ার যে আওয়াজ শুনে দাঁড়াইছে, কানই নাই।
আসলে পিঁপড়ার কিন্তু কান নাই, আছে?
আসলে পিঁপড়া কিন্তু কান আছে, পিঁপড়ার কান নাই।
পিঁপড়ার কান নাই। এখন সে বলতেছে কোরআন যদি সঠিক হয়
এখন সে বলতেছে।